Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি এই দেখো মাছ নিয়ে নিয়েছি। হ্যাঁ, কয়েকটা রুই মাছ নিয়েছি, 6-7 পিস। আর দেখো এই দেখো পোস্ত নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা, আর এই দেখো পেঁয়াজ, হ্যাঁ, আর এটা হলো সর্ষে। এটা দিয়ে আমি এখন এই মাছের রেসিপিটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এখন একটু নুন দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একসঙ্গে দিয়ে দিলাম, যেহেতু আমার একসঙ্গে দেখছি হয়ে যাবে, সেই জন্য আমি একসঙ্গে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ভাজা হতে থাক। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি। আমি যেহেতু সর্ষে পোস্ত দিয়ে করব, মাছটা খুব একটা কড়া ভাবছি না, তবুও কড়াই ভাবছি। আমরা একটু কড়া ভাজা খাই, সেই জন্যে। দেখো বন্ধুরা, আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব।
দেখো বন্ধুরা, ওই তেলেতেই আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো কালো জিরে দিয়ে দিচ্ছি। দেখো কালো জিরেটা হয়ে গেছে। এই দেখো পেঁয়াজ যে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলো ভালো মতন ভেজে নিচ্ছি, ব্রাউন কালার করে ভেজে নেব। একদম ইজি রান্না, তোমরা তো নিশ্চয়ই সবাই পারো। আমি কি করে করছি এইটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। রুই মাছের সরষে পোস্ত। দেখো বন্ধুরা, দেখো মোটামুটি ভাজা হয়েই গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি সর্ষে পোস্তটা এই যে দেখো দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, কারণ সর্ষে পোস্ত বেশি ভাজলে ভালো লাগে না, সেই জন্য। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি নুন। নুনটা একবারে আন্দাজ মতন দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি হলুদ। তারপরে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা না দিলেও কোনো ব্যাপার না, কিন্তু আমি দিচ্ছি একটু কালারটার জন্য, কারণ আমি সর্ষে পোস্ত যখন বেটেছি তখন আমি 6টা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, ঠিক আছে, সেই জন্য আমি এটা কালারের জন্য দিলাম। এখন আমি বাটিটা ধুয়ে একটু জল অ্যাড করে দিলাম। এখন দেখো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো দিয়ে মশলার সঙ্গে একটু মাছগুলোকে ভেজে নিচ্ছি।
দেখো এখন আমি দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অল্প গরম জল দিয়ে দেব। দেখো এইটুকুই দিয়েছি, আমার বেশি লাগবে না দিতে, কারণ একদম আমি মাখো মাখো করবো তো সেই জন্যে। দেখো একটু ঢেকে দিলাম। ও ঢাকার আগে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে এই দেখো কাঁচা লঙ্কা, ভুলে গেছিলাম। এই যে কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দিলাম, আর স্টিমটা একটু কমিয়ে দিলাম। আস্তে আস্তে এটা হবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, এবার আমি অল্প দেখে নিচ্ছি। হয়ে গেছে, দেখো মনে হচ্ছে হয়ে গেছে, হয়ে গেছে। কারণ আমি জল এই মানে আমার ঝোলটা এইটুকুই থাকবে, এর থেকে আর আমি বেশি শুকাবো না, খেতে তো হবে তাই না? ঠিক আছে, দেখো এখন আমি আরেকটা জিনিস দেওয়া বাকি আছে, সেটা হলো এই যে কাঁচা তেল দিয়ে দিলাম। কাঁচা তেল দিয়ে এবার আমি গ্যাসটা অফ করে একটু টাইমের জন্য ঢেকে রাখলাম। তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার রুই সর্ষে পোস্ত কমপ্লিট হয়ে গেল। তোমরা এইরকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।